আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন সহি সালামতে 4 নাম্বার ট্যাগের গাভী, আপনাদেরকে এর আগে বলছিলাম বাচ্চা হবে, আলহামদুলিল্লাহ দুনিয়াতে আল্লাহ তাআলা প্রেরণ করছেন। এবং কি বাচ্চা হয়েছে, আমি চাইছিলাম যে একটা বেড়া বাচ্চা হোক, ছেলে বাচ্চা হোক, যে ষাঁড় বাচ্চা হয়েছে, আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে। এবং মার যেই কালারটা আছে সেই কালারটা কিন্তু এই বাছুরেও পাইছে এবং কষ্ট ছাড়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দুনিয়াতে দিছে। দোয়া করবেন সকলে, আল্লাহ যেন সুস্থ রাখে, সহি সালামতে রাখে, সকল প্রকার বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। আর সবচেয়ে বড় করণীয় জিনিসটা হচ্ছে বিয়ানের পর তাকে এখন যে শুশ্রূষা করা হচ্ছে, যে পরিচর্যা করা হচ্ছে, তা আমি মনে করি আগামী 2 থেকে 3 দিনের ভিতরে আমি তাকে এলএসডি ভ্যাকসিন দেব, যত টাকাই লাগুক, কারণ আমি আর কোনো রিস্ক নিতে চাই না। এলএসডি ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ, তার এলএসডি ভ্যাকসিনের প্রয়োজন দেব। আর আমার খামারে এই পর্যন্ত যত বাচ্চা হয়েছে 2025-এ ষাঁড় বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন তার দুধ দহন করা হবে, আর জল পড়ার জন্য অতি তাড়াতাড়ি তাকে কুসুম গরম পানি পর্যাপ্ত খাওয়াতে হবে এবং দুধ দহন করতে হবে। কারণ হচ্ছে যে তার উরের মধ্যে যে চাপটা আছে সেই চাপটা কমাতে হবে দুধ দহনের মাধ্যমে। আর শাল দুধটা অতি তাড়াতাড়ি বাচ্চাকে খাওয়াতে হবে, যেন তার শাল দুধ খাওয়ার পরে তার শরীরে যে এনার্জি, সেই এনার্জিটা আসবে এবং শরীরের এই যে দখলটা গেছে, দখলটা অতি তাড়াতাড়ি শেষ হবে ইনশাআল্লাহ। আরেকটি জিনিস হচ্ছে তার যে মাথার দিকে ঘুরাই দিলাম, সে লেহা যে ভিতরে তার শরীরে যে তরল পদার্থ যেগুলি আছে এইগুলি লেহা খাইয়া লাইতেছে, আর শরীরে শক্তি এনার্জি আসতেছে। আর শাল দুধটা খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে, শাল দুধটা খাওয়ালে, ভাই বালতিটা দাও, শরীরের এনার্জি পাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা এই শাল দুধের মাধ্যমে বাড়বে ইনশাল্লাহ। দোয়া করবেন যেন বাছুর এবং গাভী যেন সুস্থ থাকে।
আজকে ভিডিও আর লম্বা করতেছি না। যখনই আপনাদের কোনো বাচ্চা হবে, কোনো হাই হুতাশ করবেন না। আল্লাহ তাআলা প্রসেস করে কিন্তু দুনিয়াতে পাঠাবেন এবং যে শুশ্রূষা করার দরকার এগুলা করবেন। আশা করি সকলের বাচ্চা সুস্থ থাকবে এবং পেরাশানি করার কোনো প্রয়োজন নাই। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে গাভীর জন্য যে দুধটা আছে, শাল দুধটা, এটা অতি তাড়াতাড়ি বের করতে হবে। আর খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। 2025-এ আল্লাহ তাআলা ভালো একটি ষাঁড় বাচ্চা দিছে, আলহামদুলিল্লাহ। আবারও সে রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, যিনি আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন এবং এই পশু পাখি সৃষ্টি করেছেন আমাদের উপকারার্থে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।